আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ভৈরব গোট ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আলহামদুলিল্লাহ আমাদের ডরপারগুলো পর্যাপ্ত পরিমাণে আছে এবং খুব সুস্থ অবস্থায় আছে। তো আজকের ভিডিওটা তৈরি করা এখন হচ্ছে হচ্ছে গিয়া শীতের শেষের দিকে। তো এখন এগুলাকে কিভাবে যত্ন করবেন বা কী কী সমস্যায় পড়তে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলহামদুলিল্লাহ ডরপার, দুম্বা এবং সাউথ আফ্রিকান বোয়ার এই তিনটা ব্রিড আসলে ঋতু পরিবর্তনের সাথে সাথে তেমন কোনো সমস্যায় পড়তে হয় না, অর্থাৎ এদের ইমিউনিটি বা শক্তি অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সেজন্য তাদের কোনো সমস্যা হয় না। তো তারপরেও তাদের প্রাথমিক কিছু কাজ এগুলো করতে হয় শীতের শেষের দিকে। তো আমরা কিভাবে কি করি সেই বিষয়টাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যাতে ভবিষ্যতে যারা খামার দিবেন বা খামার করেছেন তাদের যাতে উপকারে হয়, উপকারী পোস্ট হয়। তো আলহামদুলিল্লাহ এখন শীতের শেষ, আমরা প্রথমে কি করেছি, এগুলাকে প্রথমে কৃমিমুক্ত করেছি। হ্যাঁ, প্রথমে কৃমিমুক্ত করেছি। কৃমিমুক্ত সময়টা হচ্ছে সকালে আমরা করি, অর্থাৎ খাবার দাবার দেওয়ার দুই ঘন্টা আগে আমরা কৃমিমুক্ত করি। কৃমিমুক্ত করার পরে আমরা সাত দিন বা চোদ্দ দিন পরে আবার বুস্টার ডোজ করি। তারপর এখন এগুলাকে গোসল করাবো। আজকে মেন হচ্ছে এগুলাকে গোসল করাবো। অনেকে গোসল করাতে পারেন না, ডরপারকে ধরতে পারেন না, একটা একটা করে গোসল করানো খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এগুলাকে সহজভাবে কীভাবে গোসল করাবেন আমরা সেই ভিডিওটা আজকে তৈরি করেছি। দেখেন, আমরা প্রথমে এরকম একটা ছোট্ট একটা রুম বা হাউস তৈরি করেছি, যেটা নেট দিয়ে বেড়া দিয়েছি চারিদিক দিয়ে। দিয়ে রুম থেকে সবগুলাকে একটা বসির বোল দেখিয়ে, এই যে বোলটা দেখতে পাচ্ছেন, এটা এটাতে বসি ছিল অল্প পরিমাণে। তো অল্প পরিমাণে বসি নিয়ে আমরা কিন্তু সবগুলাকে বসিয়ে দেখিয়ে রুম থেকে সবগুলাকে এই ছোট্ট খাঁচার ভিতরে আমরা ঢুকিয়ে দেই। আমরা বেশি যত রুমটা একটু ছোট করার চেষ্টা করবেন যাতে আটাআটি করে ওরা এখানে ঢুকে। তো আমরা একটু ছোট এরকম একটা রুম আছে আমাদের, আমরা কি করি এইগুলাতে সবগুলাকে একসাথে বসিয়ে দেখিয়ে বা দাও দিয়ে আমরা এই ছোট্ট রুমের ভিতরে বা চেম্বারের ভিতরে ঢুকিয়ে দিই। তখন কিন্তু আপনি একটা একটা করে ধরে এইভাবে পানি ছিটিয়ে দিয়ে পাইপ দিয়ে পানি দিয়ে এটা শরীরটাতে ময়লাগুলো একটু আলগা করে নেবেন, যাতে পরবর্তীতে ধরে ধরে আপনি একটা একটা করে গোসল করাতে পারেন। যদি ছোটো রুমটা হয় তাহলে আমি আপনি কিন্তু সহজে এগুলাকে ধরতে পারবেন এবং ওরা কোনো ব্যথা ট্যাথা পাবে না, কোনো সমস্যা নাই। অথবা এইভাবে রেগুলার পানি মারলেও দু তিন দিন পর পর আর ধরতে হয় না। তো আমরা যেহেতু রেগুলার পানি মারতে পারি না বা ধুইতে ধোয়াইতে পারি না, আমরা পনেরো বিশ দিন পর পরই ধোয়াই, এগুলা শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো আমরা এইভাবে প্রথমে পানি মেরে দেই শরীরে, তারপর একটা একটা করে ধরে আস্তে আস্তে একটা একটা করে আমরা হাত দিয়ে ঘষিয়ে ঘষিয়ে কিন্তু আমরা পরিষ্কার করে দিতে পারি। তো আমরা আপনারা কিন্তু এইভাবে করেন তাহলে আপনার জন্য সহজ হবে। কারণ আমি অনেক ফার্ম দেখেছি যাদের ডরপারের বা দুম্বার শরীরের ময়লা এত পরিমাণ খারাপ যে যে এত নোংরা হয়ে থাকে যে এদের শরীরে প্রচুর পরিমাণে নোংরা হয়ে থাকে, গন্ধ করে, এবং এরা দেখা যায় বিভিন্ন ধরনের চর্মরোগে ভোগে। তা আপনি যদি রেগুলার গোসল করান এভাবে, তাহলে কিন্তু এদের চর্মরোগের সম্ভাবনা নাই, সমস্যা থাকবে না এবং শরীরটা একদম পাতলা থাকবে। এদের খাবার দাবারের রুচি অনেক বেড়ে যাবে। দেখবেন আপনি খুব দ্রুত এদের শরীর চেঞ্জ হয়ে গেছে, এরা সময় মতো হিটে আসতেছে, সময় মতো গ্রোথ বাড়তেছে। ভালো থাকবেন সবাই।